কালার ম্যাচিং করে দিচ্ছি, এটাও তিনশো পঞ্চাশ টাকা থাকবে, তিনশো পঞ্চাশের সেট দেখে তারপর বাছাই করতে পারবেন।
এটা
এটাও তিনশো পঞ্চাশ, প্রচুর ঘের, তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
চায়না লিলেন কালার
এগুলো রং। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা স্কার্ট এবং হচ্ছে শার্টসের দেখাবো টু পিসের, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে। এই হচ্ছে শার্ট আর এই স্কার্ট সেট থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। পাশাপাশি কিন্তু বুট কাট প্যান্ট দিয়ে হচ্ছে টপস দেখাবো, এটা থাকবে পাঁচশো পঞ্চাশ। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, খুব সুন্দর একটা বাটারফ্লাই প্রিন্টের শার্ট দেখাবো। এটা কিন্তু কটনের ভিতরে ওপেন বাটন শার্ট, ঠিক আছে? বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। আর এটা কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা আমাদের মন মতো কিন্তু হচ্ছে কালার ম্যাচিং করে দিচ্ছি। এটাও তিনশো পঞ্চাশ টাকা। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই না? চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা অরিজিনাল চায়না লিলেন, এটাও থাকবে তিনশো পঞ্চাশের সেট। যে কোনো দুই সেট নিলেই হোলসেল। আর স্কার্টের ক্ষেত্রে কিন্তু দুই সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আপনারা চাইলে একদম ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর বাছাই করতে পারবেন। এটাও তিনশো পঞ্চাশ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। আসলে অনেকে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে চান না। দেখা যায় পার্সেল যদি ডেলিভারি চার্জ ছাড়া আমরা দেই, সেক্ষেত্রে কিন্তু অনেকে পার্সেল রিসিভই করে না। দেখা যায় তারা বাড়িতে থাকে না বা হচ্ছে অসুস্থ থাকে। তো সেক্ষেত্রে অনেক মানে ফেক অর্ডার আসে। আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি, এজন্য দেখা যায় যারা অর্ডার করবে তারাই শুধুমাত্র অর্ডার করবে, ঠিক আছে? এই যে এটা একটা কালার, এটা পেস্ট কালার, এটাও থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ। আচ্ছা, এই হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, প্রচুর ঘের, তিনশো পঞ্চাশ টাকা। আজকের সবগুলো স্কার্ট সেট কিন্তু পুরো মাথা নষ্ট। এটাও সুন্দর একটা টপসের সাথে পাবেন। এগুলো original China linen fabric, price same তিনশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা ওপেন বাটন শার্ট, এটাও গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন। ওয়াও, এটার স্কার্টটা নাইস, এটাও তিনশো পঞ্চাশ। যে কোনো দুই সেট নিলেই হোলসেল। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এগুলো রং কষের গ্যারান্টি আছে। স্কার্টের কিন্তু ঈদের পরে প্রচুর কালেকশন চলে আসছে, তাই না? এগুলো সবগুলো কিন্তু হচ্ছে ঈদ পরবর্তী কালেকশন। এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটাও তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আজকে, ঠিক আছে। এটা দেখেন, এটাও চমৎকার কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন ফার্স্ট, এটা হবে অ্যাশের সাথে, এটাও দারুণ কালার কম্বিনেশন। এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে টপসটা একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে সিল্ক টাইপের, আর এটার স্কার্টটাও সিল্কের, এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ। একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেকগুলো স্কার্টের কালেকশন দেখাবো। এগুলো যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটাও সেম প্রাইস, ওকে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও সেম তিনশো পঞ্চাশে, ওকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিউয়ার্স। ভাইদের কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। এটাও তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও খুব সুন্দর কালার ডিজাইন। এই হচ্ছে এটার স্কার্টটা, এটা অরিজিনাল চায়না লিলেন, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন। আরও ডিজাইন আছে তাই না? স্কার্টের আরও অনেকগুলো কালার কন্ট্রাস্ট আছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। এটা একটা কালার থাকবে, এটা কটন, তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো দুই সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, সেম প্রাইস। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা ওপেন বাটন। দেন এই হচ্ছে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও open button shirt, original China linen fabric. এই হচ্ছে এটার স্কার্ট, তিনশো পঞ্চাশ। আচ্ছা, এই দেখেন, এখন কিছু বুটকাট প্যান্ট দিয়ে দেখাবো, তাই না? এটা হবে ফাপা সিল্কের ভিতরে, আর এই হচ্ছে এটার প্যান্টটা, খুবই সুন্দর এবং ফ্যাশনেবল। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। কেউ যদি এক্সট্রা প্যান্টগুলো নিতে চান সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ করে পার পিস পড়বে, টপস হবে দুইশো টাকা, সেক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা সিঙ্গেল সিঙ্গেল কিন্তু নিতে পারেন, ঠিক আছে। এটা একটা কালার। অনেকে দেখা যায় একটা প্যান্ট নেবেন, দেখা যায় পাঁচটা টপস নেবেন, সেক্ষেত্রে ওইভাবে প্রাইসটা কিন্তু আসবে। এটাও সেম। এটার ভিতর এই প্রিন্টটা কিন্তু খুবই জোস একটা কালার প্রিন্ট, আর এগুলো সবগুলো কিন্তু স্টোন, রিয়েল স্টোনের কাজ করা। এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু, ঠিক আছে। এই হচ্ছে এটার প্যান্ট, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটাও কিন্তু ওপেন বাটন, এটা অরিজিনাল অ্যালেক্সের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত এটা?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা ওনলি। ওকে, এগুলো কিন্তু প্রিমিয়ামটা, এটার ভিতর বাজারে কয়েকটা কোয়ালিটি আছে, বাট এটা কাপড়টা ধরলেই বুঝতে পারবেন একদম হচ্ছে থলথলে আরামদায়ক একটা কাপড়। এগুলো গরমে একদম কমফোর্টেবল। এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে? এটাও থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান একটা মিরর কাজের টু পিস দেখাবো। এটা কটনের ভিতরে সম্পূর্ণ মিরর কাজ করা। প্রাইস কত এটা?
তিনশো পঞ্চাশ।
এটা থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট, ঠিক আছে? কালার আছে ছয়টা। এটা একটা কালার, এটা হবে অ্যাশ কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ। এটা হবে পেস্ট কালার, এটা হবে পিঙ্ক কালার। দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। Price same. তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।